নবরাত্রির তৃতীয় দিনে পূজিতা হন মহামায়ার তৃতীয় রূপ মা চন্দ্রঘণ্টা। তার কপালে অর্ধচন্দ্রের মতো একটি ঘণ্টা শোভা পায়, সেই থেকেই তার নাম চন্দ্রঘণ্টা।
কথিত আছে, অসুররাজ মহিষাসুর যখন দেবতাদের উপর ভয়ঙ্কর অত্যাচার চালাতে থাকে, তখন ভক্তদের আর্তনাদে আবির্ভূত হন মা চন্দ্রঘণ্টা। দানব সেনার উপর নেমে আসে তার অগ্নিমূর্তি। দেবীর এক আঘাতে অসুররা লুটিয়ে পড়ে, ঘণ্টার নাদে চারিদিক কেঁপে ওঠে, আর সিংহের গর্জনে ধ্বংস হয় অশুভ শক্তি।
স্বর্ণবর্ণ দেহে, 10 হাতে বিভিন্ন অস্ত্র আর সিংহবাহনে আরোহিণী দেবী রূপে অনুপমা। তার সিংহের গর্জন আর কপালের ঘণ্টার ধ্বনি অসুর সেনাদের ভয়ে কাঁপিয়ে তোলে।
অবশেষে দেবীর তেজে মহিষাসুর পরাজিত হয়। পৃথিবীতে ফিরে আসে শান্তি, ন্যায় আর ধর্মের জয়।
ভক্তরা বিশ্বাস করেন, মা চন্দ্রঘণ্টার পূজায় জীবনের সব ভয় দূর হয়। তার কৃপায় ভক্ত পায় সাহস, শক্তি আর আত্মবিশ্বাস। মা চন্দ্রঘণ্টা রক্ষা করুন তার প্রতিটি সন্তানকে।
মা চন্দ্রঘণ্টার আশীর্বাদে আমাদের জীবন হোক নির্ভয়, শান্তিময় আর আলোকময়।
আপনারও যদি মনে হয় মা চন্দ্রঘণ্টার কৃপায় জীবন ভরে ওঠে সাহস আর শক্তিতে, তবে ভিডিওটি অবশ্যই লাইক করুন আর সবার সাথে শেয়ার করুন। কমেন্টে লিখে জানান, মা চন্দ্রঘণ্টার কোন রূপ আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে। আপনার একটি কমেন্ট অন্য ভক্তের মনেও জাগিয়ে তুলতে পারে ভক্তির আলো। এমন আরও দেবী কথা শুনতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় মা চন্দ্রঘণ্টা।